আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা দুর্বল সকল ব্যাংক সহ বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বিশেষ করে বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য একটি বিশাল গুরুত্বপূর্ণ সংবাদ বলতে পারেন। একটি দুর্বল ব্যাংকগুলোকে টাকা দেওয়ার বিষয় নিয়ে সতর্ক করেছেন আইএমএফ। বিস্তারিত যদি আপনি দেখেন তাহলে হয়তো এই নিউজটি আপনি বুঝতে পারবেন। একটু ধৈর্য সহকারে আশা করব পুরো নিউজটি আপনি মন দিয়ে দেখবেন ও শুনবেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলোকে অনিরাপদ তারল্য দেওয়ার বিষয়ে সতর্ক করেছেন। এর পাশাপাশি বিনিময় হার সংস্কার পুরোপুরি বাস্তবায়ন করারও আহ্বান জানিয়েছেন সংস্থাটি। 2024 সালের গণ উত্থানের পর এবং আসন্ন জাতীয় নির্বাচনের আগে অর্থনীতি স্থিতিশীল রাখতে অন্তর্বর্তী সরকারের চেষ্টাকে স্বীকৃতি দিয়েছেন আইএমএফ। বাংলাদেশের জন্য আর্টিকেল 4 পরামর্শ কার্যকর শেষে গতকাল এক বিবৃতিতে একথা বলেছেন আইএমএফ। বাংলাদেশকে প্রতিশ্রুতি 5.5 বিলিয়ন ডলার ঋণের শর্ত বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনার অংশ হিসেবে এ বিবৃতি দিয়েছেন সংস্থাটি। আইএমএফ বলেছেন, আর্থিক স্থিতিশীলতা পুনরুদ্ধারে আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি বিশ্বাসযোগ্য ব্যাংক খাত সংস্কারের কৌশল দরকার। এ ধরনের কৌশলকে মূলধনের ঘাটতির পরিমাণ নিরূপণ, রাজস্ব সহায়তার কাঠামো নির্ধারণ ও আইনগতভাবে শক্তিশালী পুনর্গঠন ও সমাধান পরিকল্পনার রূপরেখা থাকতে হবে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সম্পদের মান পর্যালোচনার পরিচালনা, ঝুঁকিভিত্তিক তদারকি এগিয়ে নেওয়া এবং সুশাসন ও ব্যালেন্স শিটের স্বচ্ছতা জোরালো করার আহ্বান জানিয়েছেন আইএমএফ। সংস্থাটি বলেছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনর্গঠন ও মূল্যস্ফীতি কমাতে কঠোর নীতি সমন্বয় বজায় রাখা প্রয়োজন। বিনিময় হার সংস্কার পুরোপুরি ও ধারাবাহিকভাবে বাস্তবায়ন এবং বিনিময় হারকে আরও নমনীয় করতে হবে। দুর্বল ব্যাংককে অনিরাপদ তারল্য সহায়তা দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে।
মূল্যস্ফীতি নিম্নমুখী ধারায় না আসা পর্যন্ত মুদ্রানীতি কঠোর থাকা উচিত বলেও মনে করেন আইএমএফ। সংস্থাটি উল্লেখ করেছে, 2024 ও 25 অর্থবছরের শুরুতেই দুই অঙ্কের ঘর থেকে নেমে এলেও অক্টোবরের সার্বিক মূল্যস্ফীতি 8.2% ছিল। 2025 ও 26 অর্থবছরের মূল্যস্ফীতি 8.9% থাকবে এবং 27 অর্থবছরে তা কমে প্রায় 6% হবে। আইএমএফ বলেছে, দুর্বল কর রাজস্ব ও আর্থিক খাতের ঝুঁকির কারণে অর্থনীতি ক্রমবর্ধমান সামষ্টিক আর্থিক চ্যালেঞ্জের মুখে রয়েছে। সাহসী রাজস্ব ও আর্থিক সংস্কার বাস্তবায়নে দেরি হলে বড় ধরনের নিম্নমুখী ঝুঁকি তৈরি হতে পারে। সংস্থাটি 2025-26 অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি 4.7% হবে বলে পূর্বাভাস দিয়েছে। সংস্থাটি বলেছে, মধ্যমেয়াদে অর্থনীতি ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে এবং প্রবৃদ্ধি প্রায় 6% উন্নত হবে বলে আশা করা হচ্ছে। রাজস্ব স্থিতিশীলতা রক্ষা, সমষ্টির আর্থিক স্থিতি জোরদার ও মধ্যমেয়াদে সুশাসন শক্তিশালী করা, কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক বৈচিত্র্য বাড়াতে বিবৃতি কাঠামোগত সংস্কার বাস্তবায়নের উপর গুরুত্ব দেওয়া উচিত বলে জানায় আইএমএফ। যাই হোক, আমরা আরও অনেক কথা এখানে বলেছে আইএমএফ, সেগুলো আমরা আপনাদের মাঝে এখন আর তুলে ধরবো না, পরবর্তী নিউজে সমস্ত কিছু জানাবো। ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।